আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশে বন্ধ হলো ভারতের জি বাংলা, জি সিনেমা, জি বাংলা সিনেমা ও জি টিভি সহ এই নেটওয়ার্কের সব চ্যানেলের সম্প্রচার। তথ্য মন্ত্রণালয়ের নির্দেশে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সোমবার বিভিন্ন কেবল অপারেটর প্রতিষ্ঠানগুলোকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে এমন নির্দেশনা পাঠানো হয়েছে বলে জানা গেছে। তথ্য মন্ত্রণালয়ের উপসচিব আব্দুর রাজ্জাক বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, তবে তিনি এই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। ভারতীয় টিভি চ্যানেল বন্ধ বিষয়ে যা বললেন তথ্যমন্ত্রী। সরকার কোনো চ্যানেল বন্ধ করেনি, আইন প্রয়োগ করেছে বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার ১ এপ্রিল জি নেটওয়ার্কের সব চ্যানেল সহ বেশ কিছু বিদেশি চ্যানেলের সম্প্রচার বন্ধ হয়ে যায় বাংলাদেশে। কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন ২০০৬-এর উপধারা ১৯/১৩ এর বিধান লঙ্ঘন করে বাংলাদেশে ডাউনলিংকৃত বিদেশি টিভি চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন প্রচারের কারণে সোমবার পরিবেশক সংস্থা ন্যাশনাল ওয়াইড মিডিয়া লিমিটেড এবং জাদুভিশন লিমিটেডকে কারণ দর্শানোর নোটিশ দেয় তথ্য মন্ত্রণালয়। তবে নোটিশ দেওয়ার পর রাত থেকে ভারতের জি টেলিভিশন নেটওয়ার্ক বাংলাদেশে প্রদর্শিত হচ্ছে না। চ্যানেল দুটি নিয়ে মঙ্গলবার সচিবালয় তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেন, সরকার কোনো চ্যানেল বন্ধ করেনি, সরকার প্রচলিত আইন প্রয়োগ করেছে। চ্যানেল দুটি অর্থাৎ জি বাংলা, জি সিনেমা দেখা যাচ্ছে না কেন প্রশ্নে তথ্যমন্ত্রী বলেন, সেটা তারাই বলতে পারবে। আমরা বলেছি বিজ্ঞাপন ছাড়া যেন দেখানো হয় এবং বিজ্ঞাপন সহ দেখানো হচ্ছে, আইন লঙ্ঘন হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের শিল্পকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা আইনটি প্রয়োগ করার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ৩ দফা নোটিশ দিয়েছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।